আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজকে আমরা আলোচনা করব হচ্ছে সমযোজী বন্ধনের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের ডায়াগ্রাম, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের গাঠনিক চিত্র। অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে থাকে যে স্যার, কার্বন ডাইঅক্সাইডের ডায়াগ্রাম বা গাঠনিক চিত্রটা কেমন হবে, আমরা এটা ইলেকট্রন শেয়ার করে দিতে পারতেছি না, অষ্টক পরিপূর্ণ করতে পারতেছি না। তো দেখো, আমি আজকে খুব সহজে একটু তোমাদের বোঝানোর চেষ্টা করব যে কার্বন ডাইঅক্সাইড আসলে কিভাবে গঠিত হয়। খেয়াল করো, কার্বন ডাইঅক্সাইড তোমাদের আগে এটুকু বুঝতে হবে যে এখানে কেন্দ্রীয় পরমাণু কে। কেন্দ্রীয় পরমাণু আমরা সহজে বলেছিলাম যে যে সংখ্যায় কম থাকবে, এখানে কার্বন আছে সংখ্যায় কম, তার মানে কেন্দ্রীয় পরমাণু হবে কার্বন। তাহলে কার্বনটা থাকবে হচ্ছে মাঝখানে। ধরো আমি কার্বনটাকে মাঝখানে অঙ্কন করে দিলাম, কার্বনের চারপাশে চারটা ইলেকট্রন আমি দিয়ে দিলাম দ্বিতীয় কক্ষপথের, আর প্রথম কক্ষপথের দুটো ইলেকট্রন দুই জায়গাতে দিয়ে দিলাম। এখন তার সাথে আমি অক্সিজেন কয়টা আছে, দুইটো না, আমি দুইটা অক্সিজেনকে আসলে দুই পাশে দেখিয়ে দিব। তো এই পাশে আমি একটা অক্সিজেনকে দিয়ে দিচ্ছি। এই যে অক্সিজেনের লাস্ট কক্ষপথে বা দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে, ছয়টা ইলেকট্রন থাকবে। তো আমি এই জায়গাতে এক জোড়া দিলাম, এই জায়গাতে এক জোড়া দিলাম, আর এই জায়গাতে একটা ইলেকট্রন দিলাম, এই জায়গাতে একটা ইলেকট্রন দিলাম, পরে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, এর সাথে কি থাকবে, আমার আরো একটা অক্সিজেন থাকবে। এই পাশে আর একটা অক্সিজেনকে আমি দিয়ে দিলাম, এই জায়গাতে একটা দিলাম, এই জায়গাতে একটা দিলাম, আর জোড়ায় জোড়ায় দুই জোড়া দিলাম। এখন খেয়াল করো, দেখো আমি যদি এর প্রথম কক্ষপথে থাকবে দুটো ইলেকট্রন, প্রথম কক্ষপথের ইলেকট্রনগুলো আমি দিয়ে দিলাম। এবার দেখো যে অক্সিজেন এবং কার্বন কিভাবে যৌগ গঠন করতেছে, ভালোভাবে মনে রাখবা। এক্ষেত্রে কি ঘটনা ঘটে, অক্সিজেন কিন্তু অক্সিজেনেরও অষ্টক পরিপূর্ণ করতে হবে, কার্বনেরও কিন্তু অষ্টক পরিপূর্ণ করতে হবে। কিভাবে খেয়াল করো, এদের মাধ্যমে শেয়ারটা হবে এভাবে যে এই যে এর একটা ইলেকট্রন আর এর একটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটা শেয়ার ঘটবে, এই দুটো ইলেকট্রনের মধ্যে একটা শেয়ার ঘটবে। আবার দেখো, আমি ধরে নিলাম এই ইলেকট্রনটা, এই ইলেকট্রন আর হচ্ছে এই ইলেকট্রন, এদের মধ্যে একটা শেয়ার ঘটবে। আবার খেয়াল করো যে এই যে এই ইলেকট্রন এবং এই যে এই ইলেকট্রন, এদের মধ্যে একটা শেয়ার ঘটবে। আবার খেয়াল করো এই যে এই ইলেকট্রন আর হচ্ছে এই ইলেকট্রন, এই দুটো ইলেকট্রনের মধ্যে একটা শেয়ার ঘটবে। এখন এই শেয়ারটা আসলে কিভাবে ঘটবে খেয়াল করো, এটা সব থেকে ইম্পর্টেন্ট এবং বুঝবার বিষয়, ভালোভাবে খেয়াল করো। এই যে এদের মধ্যে বন্ধনটা গঠিত হবে, তাহলে কেন্দ্রে কি নিলাম হচ্ছে কার্বন, কেন্দ্রে আমি কার্বনকে নিলাম। কার্বনের ক্ষেত্রে আমরা এবার কি করব, কার্বনের এই যে লাস্ট কক্ষপথে যে চারটা ইলেকট্রন চার জায়গায় দিয়েছিলাম, এবার আমি চার জায়গায় দিব না। কেন দিব না সেটা পরে বুঝিয়ে বলতেছি। এবার দেখো আমরা এই যে অক্সিজেনগুলোকে একটা আরেকটাকে কিন্তু ওভারলেপ করতে হবে, একটা আরেকটাকে এভাবে অতিক্রম করে দিতে হবে। তাহলে এই পাশে আরো একটা অক্সিজেনকে আমি ওভারলেপ করে দিলাম, অক্সিজেনটাকে আমি ওভারলেপ করিয়ে দিলাম। দেখো আমার বৃত্তগুলো সুন্দর হলো না, সমস্যা নাই। দেখো আমরা দুই পাশে দুইটা অক্সিজেনকে যুক্ত করে দিলাম, কেন্দ্রে কার্বনকে দিয়ে দিলাম। কার্বনের প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে, দুটো ইলেকট্রন, আমি সেই দুটো ইলেকট্রন কার্বনে দিয়ে দিলাম। এবার খেয়াল করো, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গাতে তাহলে এই যে কার্বনকে, কার্বনের সাথে আমি দুই পাশে দুটো অক্সিজেনকে ওভারল্যাপ করিয়ে দিলাম, এবার আমরা ইলেকট্রনগুলো কিভাবে দেব? আমরা জানি যে কার্বনের লাস্ট কক্ষপথে ইলেকট্রন ছিল চারটা, অক্সিজেনের লাস্ট কক্ষপথে ছয়টা। তাহলে এ ছয়টা ইলেকট্রন, এরও ছয়টা ইলেকট্রন, অর্থাৎ একেও আটটা হতে হবে, একেও আটটা হতে হবে, এরও আটটা হতে হবে। কিভাবে? তাহলে দেখো আমরা কি করব, এই যে এই বন্ধনের একটা ইলেকট্রন এবং এই বন্ধনের একটা ইলেকট্রন, এই দুটো এবং এই জায়গার একটা ইলেকট্রন, এই জায়গার একটা ইলেকট্রন, অর্থাৎ এইখানে দুই জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এই যে দুই জোড়া ইলেকট্রনটাকে আমরা এক জায়গাতে দেখাবো। কিভাবে দেখো, আমরা ধরো একটা বন্ধনটাকে আমরা এই জায়গাতে দেখাচ্ছি, আর একটা বন্ধনটাকে আমরা এই জায়গাতে দেখাচ্ছি। এখন আমরা মাঝখানে, ঠিক মাঝখানে দুটো দিয়ে দেব। ঠিক মাঝখানে যদি দুটো দিয়ে দিই, দেখো এখানেই কিন্তু আমাদের দুই জোড়া ইলেকট্রন দেয়া হয়ে গেল। অথবা তোমরা চাইলে চারটাকেই ঠিক মাঝখানে দিতে পারো, কোনো সমস্যা নাই। তোমরা চাইলে চারটা ইলেকট্রনই মাঝখানে দিতে পারো, কোনো সমস্যা নাই। তবে আমি মাঝখানে না দেখে দুটো দুই কর্নারে দিয়ে দিলাম। আবার খেয়াল করো এই পাশে কিন্তু সেম ঘটনা ঘটবে, এই যে এই পাশে এক জোড়া ইলেকট্রন এবং এই জায়গায় এক জোড়া ইলেকট্রন, এই যে দুই জোড়া ইলেকট্রনটাকেও আমরা ঠিক এভাবে বুঝিয়ে দিলাম এবং দুইটা দুইটা করে মাঝখানে বুঝিয়ে দিলাম। দেখো এই জায়গাতে কিন্তু চারটা ইলেকট্রন, এই জায়গাতে চারটা ইলেকট্রন, এই চারটা ইলেকট্রন কিন্তু কার্বনেরও, আবার এই চারটা ইলেকট্রন কিন্তু অক্সিজেনেরও। তাহলে খেয়াল করো তো বন্ধুরা, এই জায়গাতে যদি চারটা ইলেকট্রন, এই জায়গাতে চারটা ইলেকট্রন হয়, তাহলে দেখো তো কার্বনের এখন লাস্ট কক্ষপথে কয়টা ইলেকট্রন, মোটে আটটা ইলেকট্রন হয়ে গেল। আবার দেখো এই জায়গাতে অক্সিজেনের মোটে চারটা ইলেকট্রন ছিল, আর যে এই যে দুই জোড়া বন্ধনে অংশগ্রহণ করেনি দুই জোড়া, সেই দুই জোড়াকে আমরা বাহিরে দিয়ে দিচ্ছি, সেই দুই জোড়াকে আমরা বাহিরে দিয়ে দিচ্ছি। খেয়াল করো, এবার দেখো এই জায়গাতে আছে চারটা ইলেকট্রন, এই জায়গাতে হচ্ছে চারটা ইলেকট্রন অক্সিজেনের ক্ষেত্রে। তাহলে অক্সিজেনেরও কিন্তু অক্সিজেনেরও কিন্তু লাস্ট কক্ষপথ বা বহিস্থ কক্ষপথে চারটা পরিপূর্ণ হয়ে গেল। আবার এই অক্সিজেনের ক্ষেত্রেও কিন্তু বহিস্থ কক্ষপথে বা বাহিরের কক্ষপথে আটটা পরিপূর্ণ হয়ে গেল। এই যে এটাই হচ্ছে তোমার কার্বন ডাই অক্সাইডের গাঠনিক চিত্র বা ডায়াগ্রাম। কার্বন ডাই অক্সাইডের ডায়াগ্রামটা একটু ব্যতিক্রম মনে হয়, কারণ এটা এখানে ওভারল্যাপ করাতে হয় এবং চারটে ইলেকট্রনকে মাঝখানে দিতে হয়। তো এই জন্য অনেক স্টুডেন্ট এখানে ভুল করে থাকে, কারণ ইলেকট্রন শেয়ার বিষয়টা তারা মনে করে কি যে একটার সঙ্গে আরেকটা শুধু এভাবে শেয়ার করে দেব। তো এভাবে আসলে কার্বন ডাই অক্সাইডের গঠনটা অঙ্কন করা যায় না। তো মনে রাখবে এটাই হচ্ছে কি কার্বন ডাই অক্সাইডের গাঠনিক চিত্র। তো কার্বন ডাই অক্সাইডের গাঠনিক চিত্র বা ডায়াগ্রামটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো পরীক্ষাতে আসলে অবশ্যই অ্যান্সার করতে পারবে আমার বিশ্বাস। তাহলে এই ডায়াগ্রামটা যদি বুঝে থাকো তাহলে কেমন লাগলো ক্লাসটি সেটা তোমার আমাকে জানিও কমেন্টস করে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।